আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আশা করি সকলেই ভালো আছেন। জাতীয় পার্টিকে কিছু বলতে চাই এই রাজনৈতিক অবস্থায়। jatio party একদম মান সম্মান শেষ আপনাদের, একদমই কর্মী সমর্থক নাই, সামনে আরও থাকবে না। এমন নির্বাচনে আসছেন ছাব্বিশটা আসনের জন্য লোভে একদম দলটাকে শেষ করে দিচ্ছেন ভাই, একদম শেষ করে দিচ্ছেন ভাই। দলের নাম বলতে কিচ্ছু নাই, কোনো কর্মী নাই। এমন রাজ নির্বাচনে আসা আপনাদের একদমই উচিত হয় নাই। এখনো সময় আছে ভাই, এখনো সময় আছে, দেশকে বাঁচান, দেশকে বাঁচান, সময় আছে এখনো। আপনাদের জাতীয় পার্টির নাম একদম চিরতরে মুছে যাবে সামনে। এই অবস্থার জন্য দায়ী কিন্তু আপনাদেরই করা হবে। সামনে রাজনৈতিক অবস্থা খুবই খারাপ হবে ভাই, একদমই, যেখানে আপনাদের কিন্তু ছাড় দেওয়া হবে না, আপনাদের কোনো সমর্থকই থাকবে না সামনে। jatio party একদম বেঈমান পার্টি হয়ে গেছে। দেশের একমাত্র শত্রু যদি থাকে jatio party. এরশাদের আমলে তাও কিছু ছিল নাম টাম, এখন একদম নিম্নে, কোনো নামই নাই ভাই, কোনো জায়গায় নাম নাই। চৌষট্টিটা জেলায় কোনো জায়গায় নাম নাই জাতীয় পার্টি। এমন অবস্থায় দায়ী আপনারাই। তো ভালোভাবে সিদ্ধান্ত নিন, সবার মতামত নিন, এতে আপনাদের আপনাদের দলের জন্য ভালো, দেশের জন্য ভালো। জনগণও সাপোর্ট করবে, তখন জনগণ তালি দিবে। আর এখন জুতা পেটা করবে আপনাদের জাতীয় পার্টি, জুতা পেটা করবে একদম। বাঙালি জাতি কিন্তু বসে থাকবে না, জনগণ সহজ সরল, তাই এখনো বসে আছে ভাই। সিসি বলতেছে আপনাদের, পুরাই সিসি, একদম jatio party C C C বলতেছে। এই অবস্থা আপনাদের। দেশের জনগণ ভালো, তাই কিচ্ছু বলতেছে না। বয়কট jatio party বলবে কদিন আগে পরে, বয়কট jatio party. নির্বাচনে টিকতে পারবেন না ভাই। ছাব্বিশটা আসনে যে পাইছেন আপনারা নৌকা, লাঙ্গল বাঁধে নৌকা পাইছেন না ছাব্বিশটা, এই নৌকাও তো আপনারা থাকবে না, স্বতন্ত্র উঠবে ভাই। আমি চ্যালেঞ্জ, একটাতে উঠতে পারবেন না। আপনি রংপুরের আসনে জিএম কাদের, আপনি উঠতে পারবেন না ভাই। ওই তৃতীয় লিঙ্গের রানীর কাছে আপনি হেরে যাবেন, আমি চ্যালেঞ্জ, হেরে যাবেন আপনি। তার সমতুল্য ভোট আপনি পাবেন না। jatio party আপনার এমন অবস্থা, তৃতীয় লিঙ্গের কাছেও আপনি হেরে যাবেন। আপনার মান সম্মান কই থাকবে তখন? একটা দলের প্রধান আপনি তৃতীয় লিঙ্গের কাছে হেরে যাবেন, আপনার অবস্থা এরকম। তো আপনাদেরকে বাঁচাতে হবে আপনাদের নিজেরই, দেশকেও বাঁচাতে হবে। দেশের সমর্থন তখনই পাবেন আপনি।